আমার স্ক্রিনের উপরে এক জার্মানি প্রবাসী ভাইয়ের ছবিটা জলমল জলমল করে ভাসতেছে। এই জার্মানি প্রবাসী ভাই বিশ বছর বয়সে সে জার্মানিতে পাড়ি জমাইছিল পরিবারের মুখে একটু হাসি ফোটানোর জন্য, নিজের ভবিষ্যৎ প্রতিষ্ঠিত করার জন্য। জার্মানিতে থাকা অবস্থায় সে দেশে দুইটা ফ্ল্যাট কিনছিল। একটা ফ্ল্যাট কিনছিল তার মা জননীর নামে, আরেকটা ফ্ল্যাট কিনছিল তার প্রিয়তমা বউর নামে। পনেরো বছর পরে যখন বাংলাদেশে আইসা ল্যান্ড করলো, আইসা দেখতে পাইলো মা জননীর নামে যে ফ্ল্যাটটা কিনছিল ওইটা তার ছোট বাইরে দিয়া দিছে, আর বউর নামে যে ফ্ল্যাট কিনছিল ওই ফ্ল্যাট এখন বউ অন্য পুরুষে নিয়ে দিন যাপন করতেছে, রাত্র যাপন করতেছে, আমোদ ফুর্তি করতেছে। তার ওই বউর ফ্ল্যাটও জায়গা হইল না। মার নামে যে ফ্ল্যাট কিনে দিছিল ওই ফ্ল্যাট তো ছোট বাইরে দিয়ে দিল, ওই ফ্ল্যাটের কোনা তো তার জায়গা হলো না। তার টাকায় বায়ে লেখাপড়া কইরা এখন বাংলাদেশে একটা ভালো জব করে। বাংলাদেশে বিশটি দিন ছিল, প্রত্যেকের ধারে ধারে ঘুরলো, কোথাও জায়গা হইল না। ওই বিশটা দিন হোটেলে দিন যাপন করলো, রাত যাপন করলো। তখন সে বুঝতে পারলো যে বাস্তবতা কি জিনিস। আসলে পৃথিবীর বুকে কাউকে আর অন্ধবিশ্বাস করার মতন পরিস্থিতি নাই, সব কিছু চইলা গেছে। মাত্র একজন জার্মানি প্রবাসী ভাইয়ের করুণ কাহিনীটা সামনে চলে আসলো, আর হাজারো প্রবাসী ভাইয়ের করুণ কাহিনী ওই আধারে রয়ে গেল। তারা অন্ধবিশ্বাস করে পরিবারের হাতে, প্রিয়তমার হাতে তুইলা দিয়া এখন নিঃস্ব হইয়া পাগল পাগলের মতো ঘুরতেছে, কারণ তাদের তো এখন আর কোনো কিচ্ছুই নাই। আপনারা প্রবাসে থাকেন, নিজের কষ্টের টাকা নিজে উপার্জন করেন, নিজের প্রতি বিশ্বাস করেন, নিজের টাকা নিজের কাছে রাখেন, নিজের নামে ফ্ল্যাট কিনেন, নিজের নামে জমি কিনেন। আমি সকল প্রবাসী ভাইদেরকে বলতে চাই, বর্তমান এমন একটা যুগ দাঁড়াইছে যেখানে পরিবারের কাউরও অন্ধের মতো বিশ্বাস করা যায় না, ঘরের বউরও অন্ধের মতো বিশ্বাস করা যায় না। যদি বিশ্বাস করে থাকেন তাহলে আপনার জন্য অপেক্ষা করতেছে অন্ধকার ভবিষ্যৎ, হাতে এরকম একটা বাঙ্গা হারিকেন, এখনো সময় আছে, নিজের পরিবর্তন করেন, নিজের প্রতি বিশ্বাস রাখেন, নিজের টাকা নিজের কাছে রাখেন, তাতে আপনারই মঙ্গল হবে। না হলে ও জার্মানি প্রবাসী ভাইয়ের মতন দেশে গিয়া দাঁড়া দাঁড়া ঘুইরা এয়ারপোর্টে যায় দুই চোখের পানি ফালাইয়া বলতে হইব, চিরবিদায় বাংলাদেশ, চিরবিদায় বাংলাদেশ।